প্রিয় চাকরি প্রত্যাশী ভাই বোনেরা, আশা করি আপনারা সকলেই অনেক অনেক ভালো রয়েছেন। প্রতিদিনের ন্যায় আজকেও একটি নতুন সরকারি চাকরির নিয়োগ বিজ্ঞপ্তি নিয়ে উপস্থিত হয়েছে আপনাদের সামনে। তো আজকে মূলত বাংলাদেশ প্রধানমন্ত্রী কার্যালয়ের একটি বিশাল নিয়োগ বিজ্ঞপ্তি নিয়ে উপস্থিত হয়েছি আপনাদের সামনে। তো আজকের এই নিয়োগে আপনারা আবেদন কিভাবে করবেন, পদের নাম, বেতন স্কেল, শিক্ষাগত যোগ্যতা, আবেদনের শুরু এবং শেষ তারিখ বিস্তারিত দেখিয়ে দিয়ে যাবো আজকের ভিডিওতে। ভিডিও শুরু করব। ভিডিও শুরু করার পূর্বে আপনি যদি আমাদের এই চ্যানেলে নতুন দর্শক হয়ে থাকেন তাহলে চ্যানেলটি সাবস্ক্রাইব করার অনুরোধ রইল। আর যারা অলরেডি সাবস্ক্রাইব করে রেখেছেন তাদেরকে জানাচ্ছি অসংখ্য ধন্যবাদ। বন্ধুরা, আপনারা যারা বিভিন্ন ধরনের কোম্পানির নিয়োগ বিজ্ঞপ্তি এবং এনজিও নিয়োগ বিজ্ঞপ্তি সবার আগে পেতে চান তারা আমাদের এই ভিডিও ডিসক্রিপশন চেক করলে একদম শুরুতে ইডু এই চ্যানেলের লিঙ্কটি পেয়ে যাবেন। তো এই চ্যানেলে প্রতিনিয়ত আমরা বেসরকারি নিয়োগ বিজ্ঞপ্তি এবং এনজিও নিয়োগ বিজ্ঞপ্তিগুলো ভিডিওর মাধ্যমে তুলে ধরে থাকি এবং আবেদনের প্রসেসিং আপনাদের দেখিয়ে দিয়ে থাকি। তো এই চ্যানেলটি ঘুরে আসার অনুরোধ রইল। আর এখনও যেই নিয়োগ বিজ্ঞপ্তিগুলোতে আবেদন করার সুযোগ রয়েছে অবশ্যই আপনারা দেখে শুনে আবেদন করে ফেলবেন। তো বন্ধুরা, প্রধানমন্ত্রীর কার্যালয়ের নিয়োগ বিজ্ঞপ্তিটি নিয়ে আলোচনা করা যাক। আর এই নিয়োগটি 27শে ডিসেম্বর 2023-এ প্রকাশিত হয়। তো এখানে উল্লেখ রয়েছে, প্রধানমন্ত্রীর কার্যালয়ের অধীনে জাতীয় দক্ষতা উন্নয়ন কর্তৃপক্ষ NSDA এর রাজস্ব খাতভুক্ত নিম্নবর্ণিত অস্থায়ী শূন্য পদসমূহে সরাসরি নিয়োগের নিমিত্তে পদের পাশে বর্ণিত শর্ত যোগ্য প্রার্থীদের নিকট হতে অনলাইনের মাধ্যমে nsda.teletalk.com BD ওয়েবসাইটে আবেদনপত্র আহ্বান করা যাচ্ছে। তো আজকের এই নিয়োগের বিপরীতে আপনারা কোন কোন পদে আবেদন করতে পারবেন, বয়সসীমা এবং পদের সংখ্যা এবং বেতন কত টাকা হবে এই বিষয়ে জেনে নেওয়া যাক। ক্রমিক একে উল্লিখিত পদের নাম প্রোগ্রামার, বেতন হবে 67,010 টাকা। অনূর্ধ্ব 35 বছর বয়সী যারা রয়েছেন তারা আবেদন করতে পারবেন। একটি শূন্য পদের বিপরীতে আবেদন করা যাবে। আর এইখানে দেখতে পাচ্ছেন কোনো স্বীকৃত বিশ্ববিদ্যালয় হইতে কম্পিউটার সায়েন্স বা কম্পিউটার সায়েন্স অ্যান্ড ইঞ্জিনিয়ারিং বা ইলেকট্রিক্যাল অ্যান্ড ইলেকট্রনিক্স ইঞ্জিনিয়ারিং বা ইনফরমেশন অ্যান্ড কমিউনিকেশন টেকনোলজি সংশ্লিষ্ট বিষয়ের ন্যূনতম দ্বিতীয় শ্রেণী বা সমমানের সিজিপি সহ 4 বছর মেয়াদী স্নাতক বা সম্মান সমমানের ডিগ্রি থাকলে আপনারা এই যে প্রোগ্রামার এই পদে আবেদন করতে পারবেন। এবং দ্বিতীয় ক্রমিক উল্লিখিত পদের নাম সহকারী পরিচালক, 53,060 টাকা বেতন হবে। 30 বছর বয়সী যারা রয়েছেন তারা আবেদন করতে পারবেন। 8টি শূন্য পদের বিপরীতে আপনারা আবেদন করতে পারবেন কেবলমাত্র গ্রাজুয়েশন থেকে থাকলে। এরপর দেখতে পাচ্ছেন সহকারী মেইনটেন্যান্স ইঞ্জিনিয়ার, তৃতীয় ক্রমিক উল্লিখিত পদের নাম এটি। আর এই পদের জন্য বেতন হবে 53,060 টাকা। 30 বছর বয়সী যারা রয়েছেন তারা আবেদন করতে পারবেন। একটি শূন্য পদের বিপরীতে আবেদন করা যাবে কেবলমাত্র গ্রাজুয়েশন থেকে থাকলে এবং ইঞ্জিনিয়ারিং বা ইলেকট্রিক্যাল এবং ইলেকট্রনিক্স ইঞ্জিনিয়ারিং বা ইনফরমেশন অ্যান্ড কমিউনিকেশন টেকনোলজি সংশ্লিষ্ট বিষয়ে দ্বিতীয় শ্রেণী বা সমানের সিজিপি সহ স্নাতক সম্মান বা সমানের ডিগ্রি থেকে থাকলে আপনারা আবেদন করতে পারবেন। এবং চতুর্থ ক্রমে উল্লিখিত পদের নাম হিসাব রক্ষণ কর্মকর্তা, আপনার এই পদের জন্য বেতন হবে 53,060 টাকা। 30 বছর বয়সী যারা রয়েছেন তারা আবেদন করতে পারবেন। একটি শূন্য পদের বিপরীতে আবেদন করা যাবে কেবলমাত্র গ্রাজুয়েশন পাশে। এবং পঞ্চম ক্রমিকে উল্লিখিত পদের নাম 60 মুদ্রাক্ষরিক কাম কম্পিউটার অপারেটর, 24,680 টাকা বেতন হবে। গ্রেড 14 অনুসারে 30 বছর বয়সী যারা রয়েছেন তারা আবেদন করতে পারবেন 3টি শূন্য পদের বিপরীতে। তো এই পদের জন্য আবেদন করতে গেলে আপনাদের কোন স্বীকৃত বিশ্ববিদ্যালয় হইতে ন্যূনতম দ্বিতীয় শ্রেণী বা সমমানের সিজিপি সহ স্নাতক বা সমমানের ডিগ্রি অথবা শিক্ষা জীবনের কোনো স্তরে তৃতীয় শ্রেণী বা সমমানের সিজিপি গ্রহণযোগ্য নয়। কম্পিউটার ব্যবহারের ক্ষেত্রে প্রয়োজনীয় অভিজ্ঞতা এবং দক্ষতা 60 লিপিতে প্রতি মিনিটে বাংলায় 45টি এবং ইংরেজিতে 70টি শব্দ গতি সম্পন্ন থাকতে হবে। এই পদে আবেদন করতে গেলে আপনাদের কোন কোন জেলার প্রার্থীরা আবেদন করতে পারবেন এখানে দেওয়া রয়েছে। কুড়িগ্রাম জেলার অধিবাসীদের আবেদন করার প্রয়োজন নেই, তবে এতিম ও শারীরিক প্রতিবন্ধী কোটায় প্রার্থীদের ক্ষেত্রে যে কোনো জেলার প্রার্থীরা আবেদন করতে পারবেন। ষষ্ঠ কর্মীকে উল্লিখিত পদের নাম ডাটা এন্ট্রি অপারেটর। আপনাদের এই পদের জন্য বেতন হবে 22,490 টাকা। অনূর্ধ্ব 30 বছর বয়সী যারা রয়েছে তারা আবেদন করতে পারবেন। দুইটি শূন্য পদের বিপরীতে আবেদন করার সুযোগ পাচ্ছেন। এই পদে আবেদন করতে গেলে আপনাদের উচ্চ মাধ্যমিক অর্থাৎ ইন্টার পাস হলে আবেদন করতে পারবেন। আর কম্পিউটার জানা থাকা আবশ্যক। প্রতি মিনিটে আপনাদের বাংলায় 20টি এবং ইংরেজিতে 20টি শব্দ টাইপ করার সক্ষমতা থাকতে হবে। সপ্তম কর্মীকে উল্লিখিত পদের নাম হচ্ছে অফিস সহায়ক। তো আজকের এই নিয়োগের বিপরীতে বাংলাদেশ প্রধানমন্ত্রীর কার্যালয়ে যে নিয়োগ বিজ্ঞপ্তি রয়েছে সেটি সর্বশেষ নিয়োগ বিজ্ঞপ্তি যে পদটি রয়েছে সেটি হচ্ছে অফিস সহায়ক, 20,010 টাকা বেতন হবে। অনূর্ধ্ব 30 বছর বয়সী যারা রয়েছেন তারা আবেদন করতে পারবেন। 7টি শূন্য পদের বিপরীতে আবেদন করা যাবে কেবলমাত্র এসএসসি পাশে। তো এই পদের জন্য আবেদন করতে আপনারা ঝিনাইদহ, রংপুর, মেহেরপুর, বাগেরহাট, বগুড়া, কিশোরগঞ্জ জেলার অধিবাসীরা আবেদন করার প্রয়োজন নেই। তবে ইতিম এবং শারীরিক প্রতিবন্ধী কোটা যাদের রয়েছে তারা বাংলাদেশের সকল জেলা থেকে আবেদন করতে পারবেন। তো প্রিয় চাকরি প্রত্যাশী ভাই বোনেরা, বাংলাদেশ প্রধানমন্ত্রী কার্যালয়ের আজকের এই নিয়োগের বিপরীতে আবেদন করতে গেলে আপনাদের বেশ কিছু শর্ত প্রতিপালন সাপেক্ষে আবেদন করতে হবে। তো এইখানে সেই শর্তাবলীগুলো উল্লেখ রয়েছে। এই শর্তাবলীগুলো আপনার দেখার জন্য ভিডিও ডিসক্রিপশনে লিঙ্ক দেওয়া রয়েছে, আপনারা সেই লিঙ্কে ক্লিক করে খুব সহজে নিজের হাতের মোবাইল ফোনে দেখে নিতে পারবেন। তো আজকের এই নিয়োগের বিপরীতে অনলাইনে আবেদন শুরু হচ্ছে 3 জানুয়ারি 2024 সকাল 9টা হইতে এবং শেষ হচ্ছে 25শে জানুয়ারি 2024 বিকাল 4টা পর্যন্ত। তো উক্ত সময়সীমার মধ্যে আপনারা যারা বাংলাদেশ প্রধানমন্ত্রীর কার্যালয়ের এই নিয়োগের বিপরীতে আবেদন করতে ইচ্ছুক বা ইচ্ছা রাখেন তারা অবশ্যই আবেদন করে ফেলবেন। তো এরকম যারা নতুন নতুন নিয়োগ বিজ্ঞপ্তি সবার আগে আপনার হাতের মোবাইল ফোনে পেতে চান তারা অবশ্যই আমাদের এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে সঙ্গেই থাকবেন। দেখা হবে নতুন কোনো চাকরির খবর নিয়ে, ততক্ষণ পর্যন্ত ভালো থাকবেন। ধন্যবাদ।